আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা অনেকেই বলি যে ইসরায়েলের প্রোডাক্ট আমরা বর্জন করি, ইসরায়েলের প্রোডাক্ট আমরা যেন ব্যবহার না করি, এমনকি ভারতীয় পণ্য যেন আমরা বাংলাদেশে ব্যবহার না করি। এই প্রোডাক্টগুলো আমরা যদি কনজিউম না করি তাহলে তাদের ব্যবসায় অনেক ক্ষতি হয়ে যাবে বা তারা তাদের ব্যবসায় যে লাভ হয় সেটার পরিমাণ কমে যাবে। তখন ধীরে ধীরে তারা তাদের ব্যবসাকে গুটিয়ে নিতে বাধ্য হবে আমাদের মতো দেশগুলো থেকে। আমরা ইসরায়েলে যে বর্বরোচিত, ইসরায়েল যে ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত হামলা করে সেটা, বা ভারতে মুসলমানদের উপরে যে অত্যাচার হয়, বিশেষ করে কাশ্মীরে, শুধু কাশ্মীরে না, এখন তো সারা ভারতেই বিজেপি শাসিত সরকার সারা ভারতেই মুসলমানদের বিরুদ্ধে স্টিম রোলার চালাইতেছে। তো আমি বলবো যে আমরা এখান থেকে কি কি করতে পারি। আমরা এখান থেকে যেটা সবচেয়ে ভালো এই মুহূর্তে পারি, সাধারণ মানুষ হিসেবে আমরা যেটা পারি সেটা হচ্ছে ভারতীয় যে প্রোডাক্টগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো আমরা এখন থেকে বর্জন করব। এতে কি সুবিধা হবে? এতে ভারতের প্রোডাক্ট যদি আমাদের দেশে বিক্রি না হয় তখন সেই প্রোডাক্টগুলো তারা ঘুরে নেবে বা ফার্দার প্রোডাক্ট আর পাঠাবে না। হ্যাঁ, কারণ তারা যখন দেখবে যে তাদের ব্যবসা হচ্ছে না, তাদের ব্যবসার ইনকাম কমে গেছে, তাদের ব্যবসায় লস হচ্ছে, তখন তো তারা আলটিমেটলি বাংলাদেশে তাদের ব্যবসা রাখবে না। হ্যাঁ, আর এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে হবে প্রতিবাদ। আমরা এখান থেকে গিয়ে ভারতে গিয়ে মুসলমানদের জন্য যুদ্ধ করব বা আমাদের পররাষ্ট্রনীতি যে এতটাও শক্তিশালী তাও না। হ্যাঁ, বাংলাদেশের সরকারের উচিত ছিল যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল মিলে একটা প্ল্যাটফর্ম আসা বা একটা নির্দিষ্ট জায়গায় আসা, এবং এই জায়গায় এসে আমাদের সকলের এই একটা ব্যাপার আর কি স্থির করতে হবে যে আমরা ভারতের ব্যাপারে আমরা আমাদের পররাষ্ট্রনীতি বা আমাদের দলীয় অবস্থানগুলো একটা স্থির করা। যেমন ভারতের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো রাজনৈতিক দলের বাংলাদেশের ব্যাপারে স্ট্যান্ড একই, এবং সেটা হচ্ছে তারা মূলত আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়, কারণ আওয়ামী লীগ মূলত ভারতের পুতুল সরকার হিসেবে কাজ করে বা পুতুল হিসেবে কাজ করে, হ্যাঁ, বা পাপেট হিসেবে কাজ করে বলতে পারি। আর এই কারণে তারা আওয়ামী লীগকে যদি ক্ষমতায় বসাইতে পারে, বিগত 15 বছর বা 16 বছরে যে পরিমাণ বাংলাদেশ থেকে লুটপাট তারা করতে পারছে, বাংলাদেশে ব্যবসার নামে অনেক বেশি পরিমাণ তারা বাংলাদেশে ব্যবসার নামে তারা অনেক বেশি পরিমাণে তাদের আধিপত্য বিস্তার করতে পারছে। শুধু তাই না, তারা ট্রানজিট নিয়েছে, ট্রান্সশিপমেন্ট সুবিধা নিয়েছে, এরকম অনেক সুবিধা তারা নিয়েছে।
আর বর্ডারে তো মানে এমন কোনো দিন যাইতো না যেই দিনে হচ্ছে দুজন, চারজন, পাঁচজন মানুষকে হত্যা করা হইতো না। এছাড়াও ভারতের সুযোগ সুবিধা নেওয়ার কমতি নাই। যেই আমাদের মংলা বন্দর বলেন বা চট্টগ্রাম পোর্ট বলেন, যেগুলা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ স্থানগুলো, সেগুলোতেও ভারত হচ্ছে তাদের অবস্থান পরিষ্কার করছে এবং খুব সুন্দরভাবে করছে এবং আমাদের পোর্ট ব্যবহার করে তারা তাদের ব্যবসা বাণিজ্য খুব সুন্দরভাবে পরিচালনা করতেছিল। এই জন্যে আমরা সাধারণ জনগণ আসলে তেমন কিছু করতে পারি নাই, যেহেতু আমাদের মাথার উপরে একটা স্বৈরশাসক ছিল এবং তারা খুব ভালোভাবে আমাদের উপর জেঁকে বসছিল। এই জন্য আমরা সেই সময় আসলে কিছু করতে পারি নাই। এখন তো আমাদের মাথার উপরে কোনো স্বৈরশাসক নাই। আমাদের উপরে এখন যে সরকারটা আছে, ইন্টারিম গভর্নমেন্ট, এরা হচ্ছে খুব ভালো কাজ করতেছে। ডক্টর ইউনূসের সরকার মোটামুটি ভালো কাজ করতেছে। যদিও একটা সরকারের পক্ষে আসলে সব ডিপার্টমেন্টের হচ্ছে খুব ভালো করা সম্ভব না, কারণ এটা এমনই যে হচ্ছে সব দিকে ট্যাকল দেওয়ার চেষ্টা করতে হয়, কিন্তু সব সময় সব দিক ট্যাকল দেওয়া সম্ভব হয় না সরকারের পক্ষে। তারপরেও অন্যান্য সরকারগুলোর তুলনায় এখনকার সরকার এই মুহূর্তে বাংলাদেশে খুব ভালো অবস্থানে আছে। ভবিষ্যতের কথা জানি না, ভবিষ্যতে কি হবে জানি না। তবে এখন বাংলাদেশের সাধারণ মানুষের জন্য একটা সুযোগ। সেই সুযোগটা কি? আমরা চাইলে জায়নিস্টদের যে প্রোডাক্ট আমাদের দেশে আছে অথবা তাদের শেয়ার ব্যবসায় যে ব্যবসাগুলোতে তাদের শেয়ার আছে, সেই ব্যবসায়িক যে প্রোডাক্টগুলো আমাদের দেশে আছে, সেগুলো আমরা চাইলে আমাদের দেশে এই প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করব না। আমরা যদি ব্যবহার না করি, তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে আমাদের দেশে। এবং এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী মানুষের পক্ষে সমর্থন, এটাই হবে। এই জন্যে আমি আজকে গিয়েছিলাম হচ্ছে স্বপ্ন আউটলেটে গিয়েছিলাম, টাঙ্গাইলে স্বপ্ন আউটলেটে গিয়েছিলাম। এবং এখানে যেটা দেখছি, স্বপ্নের আউটলেটে দেখলাম যে অনেক ধরনের ইসরায়েলি প্রোডাক্ট, অনেক ধরনের ইসরায়েলি প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, হ্যাঁ। তো আমার আসলে ওইরকম খুব বেশি কিছু নেওয়ার জন্য আমি যাই না, আমি মূলত দেখতে গিয়েছিলাম যে আসলে আমরা যে প্রোডাক্টগুলোকে সাধারণত ইসরায়েলি প্রোডাক্ট বা তাদের হচ্ছে ব্যবসায়িক শেয়ার আছে এরকম প্রোডাক্ট, এগুলো কি আছে কিনা স্বপ্নে। প্রচুর পরিমাণে আছে ভাই, স্বপ্নে প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা একটু চিন্তা করেন যে হচ্ছে আমরা এই ধরনের প্রোডাক্ট, ইসরায়েলি প্রোডাক্ট নিব না বা আমেরিকান প্রোডাক্ট কিনবো না অথবা ভারতীয় প্রোডাক্ট কিনবো না, আপনারা একটু দেখে শুনে নেবেন। তো আমি দুইটা জিনিস কিনছি, আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ব্রাশ। হ্যাঁ, এখন ব্রাশ কেনার জন্য তো স্বপ্নে যাওয়ার প্রয়োজন হয় না, এটা ঠিক। ব্রাশ অনেকে 20 টাকা 30 টাকার ব্রাশ ব্যবহার করেন, আবার অনেকে ওষুধের দোকান থেকে ব্রাশ কেনেন, যে যেরকম ব্রাশ ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। তো এই ব্রাশটার নাম হচ্ছে doctor West, doctor West brush. হ্যাঁ, এই ব্রাশটা আমি আগে কখনো ব্যবহার করি নাই, আমি ব্রাশটা আজকে নিয়ে আসলাম, আমি এখনো ব্যবহার করি নাই, জানি না এটা কেমন। তবে এটা কেন নিলাম, এটা নিলাম হচ্ছে এই যে ব্রাশের, আমি ওখানে অনেক কয়টা ব্রাশ দেখছি, অনেকগুলো ব্রাশের মধ্যে কিছু ভারতীয় আছে, কিছু অন্যান্য দেশেরও প্রোডাক্ট আছে দেখলাম। তো তার মধ্যে এটা নিলাম কারণ আমি বাংলাদেশে কোনো প্রোডাক্ট পাইলাম না ম্যাটাডোর ছাড়া। ম্যাটাডোর তো বাংলাদেশি, ম্যাটাডোর ছাড়া অন্য কোনো বাংলাদেশি প্রোডাক্ট মানে ব্রাশ পাইলাম না। আর এইটা পাইলাম, এটা হচ্ছে, এটা ইম্পোর্ট করে হচ্ছে ফ্লেক্স ট্রেড নামে একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, এই যে ফ্লেক্স ট্রেড নামে একটা প্রতিষ্ঠান করে, ইম্পোর্ট করে। আর মজার ব্যাপার যেটা দেখাতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এখানে দেখবেন এই ম্যানুফ্যাকচার্ড বাই, এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করে হচ্ছে আল ফিলাইজ ব্রাশেস ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা কোম্পানি লিমিটেড। এটা হচ্ছে একটা সালতানাত অফ ওমান, প্রোডাক্টটা সম্ভবত ওমানের প্রোডাক্ট। হ্যাঁ, হতে পারে এটা ওমান থেকে আসে, অথবা ওমানের কোনো ইয়ে আছে আশপাশে, হয়তো বাংলাদেশে বা অন্য কোথাও আছে, সেখান থেকে হয়তো ইয়ে হয়ে আসে বলে আমি ধারণা করলাম। যেহেতু আমি বাংলাদেশি প্রোডাক্ট খুঁজছি, শুধু ম্যাটাডোর ছাড়া অন্য কোনো প্রোডাক্ট পাই নাই, কিন্তু ম্যাটাডোর আমি এর আগে ব্যবহার করছিলাম, সেজন্য ম্যাটাডোরটা ব্যবহার করলাম না, আমি এইটা নিয়েছি। হ্যাঁ, এই ব্রাশের নাম হচ্ছে ডক্টর ওয়েস্ট, ডক্টর ওয়েস্ট। আপনারা স্বপ্নে যদি যান, আপনারা স্বপ্নে এই প্রোডাক্টটা পাবেন। আপনারা যদি কেউ ব্রাশ কিনতে চান, আমি এটা কিনলাম এই কারণে যে আমি মূলত ভারতীয় কোনো ব্রাশ কিনবো না, ইসরায়েলি কোনো প্রোডাক্ট কিনবো না। আরেকটা জিনিস, ইউনিলিভারের বা প্রাণ আরএফএল এর কোনো প্রোডাক্ট কিনবো না, এটা আমার একটা ইয়ে আছে। যেহেতু প্রাণ আরএফএল বা প্রাণ আরএফএল এর ব্যাপারে একটা ইয়ে আছে যে তারা হচ্ছে কাদিয়ানি, এবং কাদিয়ানি প্রোডাক্টটাকে আমি পারতপক্ষে অ্যাভয়েড করার চেষ্টা করি। আর ইউনিলিভারের ব্যাপারেও কথা আছে, ইউনিলিভার সরাসরি ইসরায়েলের প্রোডাক্ট কিনা এটা নিয়ে একটা ডাউট আছে, কিন্তু ইউনিলিভারের ইসরায়েলি অনেক মালিকানার ইয়ে আছে নাকি ইউনিলিভারের সাথে, এরকমটা আমি শুনছিলাম। যেহেতু আমি এখনো প্রমাণ দেখাতে পারবো না, সুতরাং এটা নিয়ে আমি বিস্তারিত বললাম না। তবে এটা আমি শুনছি যে ইউনিলিভারের প্রোডাক্টগুলো, ইউনিলিভারের সাথে কোনো হচ্ছে ইসরায়েলিদের ব্যবসা আছে অথবা তাদের এরকম একটা কি একটা সম্পর্ক আছে। হ্যাঁ, তো এই জন্য আমি পারতপক্ষে ইউনিলিভারের প্রোডাক্টটা অ্যাভয়েড করি। বাংলাদেশের শতকরা 70%, 70 to 75% এই ধরনের প্রোডাক্ট আর কি, এগুলো সব হচ্ছে কন্ট্রোল করে ইউনিলিভার, তারপরে হচ্ছে আরএফএল, প্রাণ আরএফএল, আর ইসরায়েলি প্রোডাক্ট, ভারতীয় প্রোডাক্ট, এগুলো আসি। এর মধ্যেও বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া খুব টাফ এগুলো ছাড়া। আরেকটা আছে স্কোয়ার, স্কোয়ারকে নিয়েও ডাউট আছে, স্কোয়ারকে নিয়েও ডাউট আছে, কারণ স্কোয়ারের যে প্রধান ছিলেন সে সম্ভবত নাস্তিক বা এরকম কিছু একটা আমি শুনছিলাম, এখন তো আমার মনে নাই। সুতরাং আমি ওই স্কোয়ারের প্রোডাক্টটা আমি ব্যবহার করা বর্জন করি। আরেকটা কারণে স্কোয়ার বর্জন করি, কারণ হচ্ছে স্কোয়ার যে ওষুধ কোম্পানি আছে তারা হচ্ছে ওই যে সরকারের কিছুদিন আগে যে রায় হইল, হাইকোর্টের যে রায় হলো, সেই রায়ে তো বলা হয়েছে যে হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া বাকি কেউ ডাক্তার না, বা তারা নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে না। কিন্তু এই ব্যাপারটাকে এটা থাকার পরও, আদালতের রায় থাকার পরেও স্কয়ার, ডিএমএফ বা যারা ওইরকম হচ্ছে ম্যাটস যারা আছে তাদেরকে হচ্ছে ডাক্তার সম্বোধন করে বিভিন্ন প্রোগ্রাম করতো। এই কারণে আসলে স্কয়ারের প্রোডাক্ট আমি ব্যক্তিগতভাবে লেখা বন্ধ করছি, অন্য ডাক্তার কি করছে জানি না ভাই, আমি এটা লিখি না। এই আচ্ছা, ওইটা গেল। আরেকটা ব্যাপার একটু বলি, সেটা হচ্ছে ওইটা গেল ব্রাশ। আর একটা পেস্ট নিয়েছি, এই পেস্টটা অনেকেই চেনে, এটা হচ্ছে এই যে মেডিপ্লাস ডিএস। মেডিপ্লাস ডিএস, এটা হচ্ছে আমার একজন স্যার ছিলেন, সেই স্যারের একটা রিকমেন্ডেশন ছিল যে তুমি যদি ব্রাশ ব্যবহার করো, পেস্ট ব্যবহার করো, তাহলে মেডিপ্লাস ডিএস ব্যবহার করবা। এটা অনেকদিন আগের, অনেক আগের রিকমেন্ডেশন, প্রায় 8-10 বছর আগের রিকমেন্ডেশন ছিল। সেই সময় মেডিপ্লাস ডিএস কিছুদিন ব্যবহার মানে আমি আসলে নির্দিষ্ট কোনো একটা পেস্টই শুধু ব্যবহার করি এরকম না, মানে পেস্ট পরিবর্তন করে করে ব্যবহার করি, কখনো মেডিপ্লাস ডিএস, কখনো পেপসোডেন্ট, কখনো ওই যে কি বলে ক্লোজ আপ, তারপরে কি কি আছে না, এরকম বিভিন্ন পেস্ট চেঞ্জ করে করে ব্যবহার করছি, মানে কোনো একটা নির্দিষ্ট পেস্ট ব্যবহার করি নাই। কিন্তু এখন আমি যে কনসেপ্ট নিয়ে আগাচ্ছি সেটা হচ্ছে যে আমি কোনো ভারতীয় পেস্ট ব্যবহার করব না। মেসওয়াক পেস্ট আমার ভালো লাগতো, কিন্তু এটাও ভারতীয় প্রোডাক্ট, এই জন্য আমি বর্জন করছি। ভারতীয় পেস্ট কোনো ব্যবহার করব না। পেপসোডেন্ট, ক্লোজ আপ এগুলোর ব্যাপারে কনফিউশন আছে, যেহেতু পেপসোডেন্টের ব্যাপারে কথা আছে যে এটা হচ্ছে পেপসোডেন্ট, ক্লোজ আপ এগুলো হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট বা এই রিলেটেড কিছু একটা, সেজন্য এটা অ্যাভয়েড করেছি। এবং অন্য অনেকগুলো পেস্ট, আজকে প্রায় 15 ধরনের পেস্ট আমি দেখছি। এই 15 ধরনের পেস্টের মধ্যে দুইটা পেস্ট পেয়েছি, যেই দুইটা পেস্ট হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, একদম পিওর বাংলাদেশি প্রোডাক্ট, হ্যাঁ, এবং সেগুলো কোনো ইউনিলিভারেরও প্রোডাক্ট না, সেটা কোনো স্কোয়ারেরও প্রোডাক্ট না। তো এটা আমি প্রায় 30-40 মিনিট যাবত দাঁড়ায় থেকে শুধু এগুলোই দেখছি, দেখে আমি শিওর হয়ে নিয়েছি। না, এগুলো তো প্রতিবার দেখার দরকার হয় না, একবার দেখলেই হয়। কিন্তু আমি যেহেতু আমার একটা টাকা, আমার ইনকামের একটা টাকাও যেন আমি কোনো অবস্থায় কোনো ওই তাদের কাছে না যায়, যেই টাকা তারা আবার সেই অস্ত্র, যে টাকাতে তারা অস্ত্র কিনে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করবে, অথবা এমন কারো কাছে না যায় যারা হচ্ছে ওই গরুর মুত খাবে আর গরুর দুধ ফেলে দিবে, এইরকম লোকদের কাছে যেন না যায়, এরকম এভাবে চিন্তা ভাবনা করে আর কি হচ্ছে এগুলো কিনছি। এই আজকে আপনাদেরকে মূলত এটাই আমি দেখাতে চাচ্ছিলাম, মেডিপ্লাস ডিএস। হ্যাঁ, মেডিপ্লাস ডিএস এইটা, আর হচ্ছে ব্রাশ যেটা কিনেছি এটা হচ্ছে ডক্টর ওয়েস্ট। আপনারা যদি, আমি এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও বা এরকম কোনো কিছু না, এমনকি আমি আমার যত ভিডিও করছি এ যাবৎকালে কোনো ভিডিওতে কেউ কোনো স্পন্সর করে নাই। সুতরাং এ ব্যাপারে নিশ্চিত থাকেন যে আমি যে ডাক্তার আমাকে স্পন্সর করবে, আমি দাঁতের ডাক্তারও না যে আমাকে স্পন্সর করবে।
ব্রাশ বা পেস্টের। এটা আমি কিনেছি কারণ আমি চিন্তা করছি বাংলাদেশি প্রোডাক্ট কি আছে, আমি কোনো বাইরের প্রোডাক্ট ব্যবহার করব না, কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করব না, কোনো ইসরায়েলি প্রোডাক্ট ব্যবহার করব না, ইউনিলিভারের প্রোডাক্ট ব্যবহার করব না, স্কোয়ারের প্রোডাক্ট ব্যবহার করব না, প্রাণ আরএফএল এর কোনো প্রোডাক্ট ব্যবহার করব না। সেই চিন্তা ভাবনা থেকে কিনছি মেডিপ্লাস ডিএস। এখন পর্যন্ত আমার জ্ঞানে যতটুকু জানি, যদি কখনো জানতে পারি মেডিপ্লাস ডিএস প্রাণ আরএফএল এর প্রোডাক্ট বা স্কোয়ারের প্রোডাক্ট বা ইউনিলিভারের প্রোডাক্ট, ছেড়ে দিব, ব্যবহার করব না। এই, আর এটা হচ্ছে ডক্টর বেস্ট। বাংলাদেশে এই ডক্টর বেস্ট এটা ইয়েতে পাওয়া যায়, স্বপ্নের বাইরে পাওয়া যায় কিনা যায় না। স্বপ্নের বাইরে যদি না পাওয়া যায়, স্বপ্নের বাইরে বাংলাদেশের প্রোডাক্ট কমনলি পাওয়া যায় হচ্ছে ম্যাটাডোর ব্রাশ। Matador brush. আরেকটা ব্রাশ আছে ওরাল বি, এটা আমি আগে ব্যবহার করতাম, কিন্তু এটার ব্যাপারে কনফিউশন আছে আমার এখন। আমি ওটা এর আগে যতবার ব্যবহার করছি ওটা খুব ভালো একটা ব্রাশ, মানে ব্যবহার করছি খুব ভালো, ব্যবহার করে শান্তি পাইছি। কিন্তু ওইটা কি ইউনিলিভারের প্রোডাক্ট কিনা অথবা ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট কিনা, এই ব্যাপারটা আমার এখন মনে নাই, কারণ আমি আসলে ওই ইয়ে দেখি নাই, প্যাকেট দেখি নাই, হ্যাঁ, লেখা আছে কিনা কিছু এটা দেখা হয় না আমার। আগে অনেক আগে অভ্যাস করে ব্যবহার করতাম, ব্যবহার করছি, অভ্যাস হয়ে গেছিল, সেটা আলাদা ছিল। এখন তো একটু হিসাব করে হুঁশ করে ব্যবহার করতেছি। প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রেই তাই। এই যে বিস্কিট নিয়ে আসছি, বিস্কিটেও আমি দেখলাম যে পিওর বাংলাদেশি প্রোডাক্ট কোনগুলো আছে, বাইরের কোনো প্রোডাক্ট যেন না হয়। তারপর আর যা যা প্রোডাক্ট আমি এখন কিনতেছি, চেষ্টা করতেছি বাহিরের কোনো প্রোডাক্ট না, পারতপক্ষে না, পারতপক্ষে না। যখন উপায় নাই তখন আলাদা, কিন্তু যতক্ষণ না পর্যন্ত উপায় আছে ততক্ষণ আমি সেটাই বাংলাদেশি প্রোডাক্টই ব্যবহার করব। এটা হচ্ছে আমার ইচ্ছা, নিয়ত। আমি আমার দেশকে প্রমোট করব। এই ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।